পূর্ব মেদিনীপুরে খুলে গেল অভিনব এক play school, Rise twenty first century achiever। প্রত্যেকটি শিশুর জন্য প্রয়োজন সঠিক শিক্ষার। তাদের জন্য বাড়ি যেমন নিরাপদ জায়গা, তেমনি স্কুলও এক নিরাপদ আশ্রয়। শিশুরা স্কুল থেকেই শেখে বন্ধুত্ব। এবার হলদিয়াতে দুর্গাচক স্টেট ব্যাংকের বিপরীতে বাড়ির মতো পরিবেশে খুলে গেল এক প্লে স্কুল, যেখানে শিশুরা তাদের হেলথ, মেন্টাল গ্রোথ করতে পারবে। সেখানে থাকছে নানান রকমের খেলা, যা তাদের পক্ষে একদিকে মজাদার হয়ে উঠবে, অন্যদিকে হয়ে উঠবে শিক্ষণীয়। এমনকি এই স্কুলে থাকছে এক নতুনত্ব মাধ্যম, যেখানে শিশুদের বাড়ির লোক তাদের গ্রোথ সম্পর্কে নিউ মিডিয়াতে ট্র্যাক করতে পারবে। এমনকি এই স্কুলে এসিরও ব্যবস্থা আছে, কারণ এখন প্রত্যেকটি শিশু এসির মধ্যে থেকে অভ্যস্ত। স্কুলের শিক্ষিকারা দাবি করছেন যে পূর্ব মেদিনীপুরে আজ পর্যন্ত এমন শিশুদের প্লে স্কুল আগে কখনো খোলা হয়নি। স্কুলের অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি ক্লাসও শুরু হয়ে যাবে। হলদিয়া থেকে স্নেহা সাহা রিপোর্ট, গর্বিত বাংলা ten.
প্রায় শুধু ভারত না, সারা বিশ্বের একটা খুবই ভালো এবং বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য ভীষণই ভালো একটা brand, number one chain supplier chain. আমরা বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র যে স্পেশাল এবং বেস্ট প্রোডাক্টগুলো ইউজ করছি তা না, এডুকেশনের ক্ষেত্রে ফার্স্ট ক্রাই এখন অনেকটাই এগিয়েছে। দু হাজার কুড়িতে এদের জার্নি শুরু হয়েছে। আর বাচ্চাদের জন্য আমরা এখানে physical development, social development, cognitive development সব কিছুর ব্যবস্থা রেখেছি উইথ প্লে থিংস। যা যা খেলনাগুলো এখানে রয়েছে সেই খেলনাগুলোর মাধ্যমে ওরা ওদের ফিজিক্যাল ডেভেলপমেন্ট হবে, গ্রিপ ডেভেলপমেন্ট হবে, মেন্টাল ডেভেলপমেন্ট হবে, বাচ্চাদের সোশ্যাল ডেভেলপমেন্ট হবে। তারা মানে নিজেদের নেবারহুড সবার সাথে মিশতে পারবে, বাড়ির লোকজনের সাথে ওয়েল বিহেভড ম্যানার শিখবে, খেলাধুলার মাধ্যমে তাদের মানে গ্রোথ খুব ভালোভাবে হবে। আর যেহেতু আমাদের সব কিছু পোর্টালের মাধ্যমে হ্যান্ডেল হয়, বাড়িতে বসে প্রত্যেকটি গার্জিয়ান বাচ্চাদের ডেভেলপমেন্ট ট্র্যাক করতে পারবেন। আমাদের each and everything up to date থাকে, তাদের ইউনিফর্ম, স্কুলের যাবতীয় কিট সব কিছু স্কুল থেকে প্রোভাইড করা হবে। And parents can track each and every activity of the children. আপনি
আর ফার্স্ট ক্রাই আমাদের এত ভালো ইনফ্রাস্ট্রাকচার ইস্ট মেদিনীপুরে কোথাও দিতে পারবে না, এরকম অন্য স্কুলে এত ভালো ইনফ্রাস্ট্রাকচার আপনারা পাবেন না একটা প্রি স্কুলের জন্য। তো এটা বলতে গেলে এখানে আমাদের ফার্স্ট টাইম হয়েছে এটা ইস্ট মেদিনীপুরে, আমাদের ফার্স্ট টাইম এরকম স্কুল হয়েছে। হলদিয়ার পুরো এরিয়াতে আপনি এরকম স্কুল পাবেন না। মানে এসি আমাদের আছে স্কুলে, বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চারা এখন সবাই এসিতে হ্যাবিচুয়েট, যেহেতু আমরা সেই জিনিসটাও খেয়াল রাখছি বাচ্চাদের, যাতে ওরা ইজি হয় সব কিছু, ওরা খেলতে খেলতে ঘেমে না যায়, কারণ ঘামার সাথে সাথে ওদের শরীরটাও খারাপ হবে, সেটাও আমরা দেখছি। আর সেফটি মেন ব্যাপার, আমাদের স্কুলের সেফটিটা সবার প্রথম দেখা হচ্ছে। যেহেতু শুধু বাচ্চা অ্যাডমিশন নিয়ে পড়াশুনো তো করে না, বাচ্চা বাড়িতে আমরা দেখি যে ওরা পড়ে যাচ্ছে কি না, সিঁড়ি থেকে গড়িয়ে যাচ্ছে কি না, ঠিক আছে, কর্নারে লেগে যাচ্ছে কি না, এগুলোও আমরা দেখি। ছোটো ছোটো বাচ্চারা যেহেতু অ্যাডমিশন নিচ্ছে, তো সেই ব্যাপারটাও আমরা খেয়াল রাখছি, ওদের সেফটিটা একদম যাতে ওরা স্লিপ করে পড়ে না যায়, সেই জিনিসটাতেও আমরা একদম দেখছি। পড়াশুনো তো হবেই হবে, তার সাথে সাথে বাকি জিনিসগুলোও আমরা একদম মেনটেন করছি ভালোভাবে। আর আমরা খুব তাড়াতাড়ি সেশন স্টার্ট করে দিয়েছি, ক্লাস শুরু হবে, অ্যাডমিশন ওপেন হচ্ছে, তো আশা করি আমাদের স্কুলের গ্রোথ ভালো হবে। Thank you.